বুধবার বিকেলে ভয়াবহ পথ দুর্ঘটনায় জখম এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম থানার অন্তর্গত 27 নম্বর জাতীয় সড়কের তেঁতুলতলা চৌপতি সংলগ্ন এলাকায়। তবে প্রাথমিক অনুমান, বাইক আরোহী মদ্যপ অবস্থায় ছিল। তড়িঘড়ি গুরুতর জখম অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে। পুলিশ খবর পেয়ে হাসপাতাল ও ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ আহত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।